আমি যেই মোট তেরো চোদ্দ ধরনের অঙ্কগুলো বললাম, আপনি যেই জিনিসটা সবার আগে করবেন রিটেনের প্রস্তুতি নেওয়ার জন্য, যে পঁয়ত্রিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত যেই অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলোর এই টাইপসের অঙ্কগুলো আলাদা আলাদা করে খাতায় করুন, আলাদা আলাদা করে। যেমন ধরেন যদি পৌনঃপুনিকের সরল থাকে, পৌনঃপুনিকের সরল কয়টা এসেছে এক জায়গায় করুন, আপনি সমাধান করুন, নিজে অঙ্কগুলো করুন। তারপরে যদি সমাধান সেটের অঙ্ক থাকে সেগুলো একবারে করুন। আপনি শতকরার অঙ্কগুলো সবগুলো একসাথে শতকরা বসে একসাথে করে ফেলুন। এভাবে প্রত্যেক টাইপসের অঙ্কগুলো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আগে শেষ করুন। তারপরে দেখুন এইটা সম্পর্কে আপনার বইয়ে বা গাইড বইয়ে বা আপনি যে বেসিক বই পড়ছেন সেখানে কি কি অঙ্ক আছে, আর কি কি ধরনের অঙ্ক ওই অধ্যায়গুলো থেকে থাকতে পারে, সেগুলোর প্রস্তুতি নিন। তাহলে কি হবে, আপনি যখন একটা টপিক ভিত্তিক অঙ্কগুলো করবেন না, তাহলে আপনার ওই টপিকের অঙ্কগুলো ভালোভাবে বোঝা হয়ে যাবে এবং কাজে লাগবে। আপনি যদি শুধুমাত্র গড়পড়তা একটার পর একটা চ্যাপ্টার শেষ করে যান, কিন্তু পরীক্ষায় কোন অঙ্কগুলো বেশি আসছে সেগুলো গুরুত্ব না দেন, তাহলে কিন্তু আপনি আলটিমেটলি লস করবেন। সুতরাং আমি বলছি আগে সালের অঙ্কগুলো করে ফেলুন এবং তারপরে ওই টাইপের অঙ্কগুলো আপনি অনুশীলনীতে গিয়ে বা বইয়ে গিয়ে সেগুলো করুন, বেশি কাজে দিবে। তো এই মোটামুটি আপনি এভাবে যদি প্রস্তুতি নেন ইনশাল্লাহ পঞ্চাশের মধ্যে খুব ভালো মার্ক তোলা আপনার পক্ষে সম্ভব। যত বেশি সংখ্যক অঙ্ক এবং যত বেশি ধরনের অঙ্কর উপর আপনি দক্ষতা অর্জন করবেন, তত পরীক্ষার হলে আপনার অঙ্ক পারার ক্ষমতাটা বেড়ে যাবে।